আমাদের কর্মস্থলের সাইডে, আমাদের অফিসের পাশেই প্রতিদিন সকালবেলায় যখন আমরা ডিউটিতে যাই তখন দেখি অনেক কবুতর। অনেক কবুতর বলতে পাঁচশো পাঁচশো থেকে ছয়শো কবুতর। এ কবুতর দেখে আমার খুব ভালো লাগে, মন ভালো হয়ে যায়। কবুতর যখন ওড়ে পাঁচ ছয়শো পাঁচশো ছয়শো কবুতর আকাশে ওড়ে, তখন খুব ভালো দেখা যায় এটা। যার এই ভালো লাগা থেকে শুরু করে আপনাদের কাছে ভিডিও করা। দেখছেন কবুতর উড়ছে, কত সুন্দর দেখা যাচ্ছে। আজকে আমি নিজেই খাবার দেওয়ার জন্য ব্যাগ, খাবারের ব্যাগ পাঁচ থেকে ছয় কেজি ভুট্টা নিয়ে রওনা হয়েছি, কবুতরকে খাবার দিব। অবশ্যই কবুতর সব আসা শুরু হয়ে গেছে, ওপর থেকে উড়ছে, সবাই সব কবুতর চলে আসবে কিছুক্ষণের ভিতরে দেখতে পাবেন। অনেক কবুতর, এটা অনেক কবুতর, পাঁচ ছয়শো পাঁচ থেকে ছয়শো কবুতর মুহূর্তের ভিতরে অনেক খাবার খেয়েও ফেলেছে, কিছু ভুট্টা পড়ে আছে, এখনও আমার হাতে অনেক খাবার আছে। এখানে গাড়ির শব্দ, সাইডে রোডের সাইডে গাড়ির শব্দ হয়, মাঝে মাঝে উড়ে চলে যায়, আবার আবার এসে খাবারে বসে যায়, খাবার খেয়ে চলে যায়। খাবার খাওয়া শেষ, গন্তব্যস্থলে কবুতর চলে যাবে। এদের কোনো স্থায়ী ঠিকানা নাই, এরা যে কোনো জায়গাতে বাসা বাঁধে, কিন্তু এক হয়ে থাকে। সবাই খাবার সকালে একই স্থানে চলে আসে খাবার দেওয়ার জন্য, কারণ এখানে প্রতিদিন খাবার দেওয়া হয়। বিভিন্ন লোকে, আমাদের কোম্পানির বিভিন্ন লোক এখানে খাবার দেয় প্রতিদিন। সবার খাবার দিতে ভালো লাগে, যারা অনেকে খাবার সংগ্রহ করে নিয়ে আসে খাবার দেওয়ার জন্য, অনেকে দেখতেও আসে কবুতরগুলো। এত কবুতর দেখা একটা আনন্দের ব্যাপার। কবুতরগুলো সব উড়ে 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 যাচ্ছে গাড়ির কারণে, আওয়াজের কারণে। আবার এসে বসবে। এখানে খাবার ছিল, অনেক খাবার ছিল, সব খেয়ে চলে খেয়ে খেয়ে চলে যাচ্ছে। আবার এসে বসবে এখানে। খাবারগুলো পড়ে আছে, আবার এখানে চলে আসবে, এখানে এসে এসে বসবে।